হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকে আমরা আয়া পড়ছি একটা মালটা বাগানও। তো সবাই মালটা বাগানে ঘুরে ঘুরে দেখতাছি, প্রচুর পরিমাণ মালটা ধরছে, এখনো মালটাগুলো পাহে নাই, তো কিছুদিন পরে পাকবো। সবাই ঘুরে ঘুরে সামনের দিকে আগে দেখতাছে, ওইদিকে কিন্তু আরো ড্রাগন ফল, বিভিন্ন ধরনের ফল আছে। এই যে নিচে ক্যাকটাস গাছগুলা লাগাইছে, এগুলা কিন্তু মরুভূমি থেকে আনছে, আর নাঙ্গর বাংলাদেশও লাগাইছে, ওইসেও সুন্দর। এই ড্রাগন বাগানটা আমরা ঘুরে ঘুরে দেখলাম, বেড়া সুন্দর হয়েছে, প্রচুর পরিমাণ ড্রাগন ধরছে, খাইতেও বেড়া স্বাদ। নিচে এই গাছগুলা কিন্তু বেড়া সুন্দর দেখা যায়। তো আমরা সামনের দিকে আরো ঘুরে ঘুরে দেখতাছি, ড্রাগন বাগানটা মেলাহানি বড়। আইতে আইতে কিন্তু আমরা বাগানের ভিতরে আয় পড়ছি। আয় দিয়ে এনে অনেকগুলা ঘর, একটা ঘর কবুতর, আরেকটা ঘর খাসি, আরেকটা ঘর কিন্তু ভেড়া। এই জায়গায় খাড় হইতে মেলা ফ্যান ফলোয়ার আয় পড়ছে, আয়া ছবি তুলতাছে, সবার লোকে ছবি তুললাম। ছবি টবি তুললা হাইরা আমরা এই যে চারিদিকটা ঘুরে দেখতাছি। দেখার পরে এই যে এই জায়গায় দেখুন কি পরিমাণ ভেড়া, আর এই জন্য সবাই খাড়াই রইছে। তো আঙ্গরে হনা ওই বাগানের ভিতরে আবার নিয়ে গেতাছে, ওই সাইডে আরো বিভিন্ন ফল গাছ আছে, দেখার লেগে নিয়ে গেতাছে। দেখতে দেখতে কিন্তু অনেক মানুষ জমে গেছে গা, আঙ্গরে দেখ পারাইছে সবাই। তো আমরা আবার ওই পিছে গেতাছি গা, পিছে আরেকটা বাগান আছে, ওই বাগানে কিন্তু বহুত দামি দামি ফল গাছ আছে, মেলা বিদেশি ফল গাছ যেগুলার অনেক দাম। তো আঙ্গরে ভিতরে নিয়ে গেতাছে। এই যে দেখুন চারিদিক দিয়ে খালি ফল গাছ আর ফল গাছ, সব কিন্তু দামি দামি ফল গাছ। ওই ভিতরে গেতাছি আমরা। তো আমরা হাঁটতে হাঁটতে এরকম একটা ফল গাছের গুড়ির যে খার হইছি, মা গো মা, এই ফল গাছের যে দাম, এই একটা ফলের যে দাম, বিশ্বের মধ্যে সবচেয়ে দামি ফল। ফলটার নাম হইছে রুবি লঙ্গান। এই যার একটা ফল, এটাও কিন্তু বেড়া দামি ফল। আমরা সামনে যা দিই আরো কি কি ফল গাছ আছে। ওই যে পিছে গাছটা দেখতাছুন খেজুর গাছ, এটা কিন্তু এই সেই খেজুর না, সৌদি আরবের আজোয়া খেজুর। এটা বাংলাদেশ এই ভাইয়েরা লাগাইছে, ওইসেও বালা, পাকলে বলে বেড়া স্বাদ লাগে খাইতেও। এই যে একটা ফল দেখতাছুন, এটার নাম তিন ফল, এটা কিন্তু বেড়া দামি ফল, এই ফলটাও খাইতে বলে বেড়া স্বাদ লাগে। আমরা তো খাইছি না, কয়ে ভাই না, কিন্তু বেড়া স্বাদ ভাই কইতাছে। বহুত গাছপালা আছে, বহুত ফল গাছ। এই যে খেজুর দেখুন কত সুন্দর দেখা যায়, আজোয়া খেজুর গাছ, খাইতেও বেড়া স্বাদ, সৌদির খেজুর। তো আমরা সারাটা বাগান ঘুরে দেখলাম, এখন আমরা গেতাছি। এই যে উর্ফে যে ঝোল গাচ্ছে, ঝোলে উর্ফে যে গাছগুলা দেখতাছুন, এগুলা কিন্তু লতা পাতা গাছ না, এগুলো হইতাছে আঙ্গুর ফল গাছ, দেখতেও বেড়া সুন্দর। ওহন কিন্তু আঙ্গুর নাই, খায় আসছে বিহেই। কইতে কইতে কিন্তু আমার অরান লেগেছে, আমি আর কইয়ে পাইতাছি না। এখন আমার বড় ভাই ভয়েস দিব।
যাই হোক দর্শক, কতক্ষণ আমিনে সুন্দর কথাবার্তা কইছে এই বাগান লইয়া। এই যে আমার লগে যে লাল পাঞ্জাবি পিন্দে বেড়া রাইতে যাচ্ছে, বেড়া বালা মানুষ এরা কিন্তু সারা বাংলাদেশের মধ্যে এই এইরকম ফল ফুডের বাগান করে ভইরা হারছে। উনার বড় ভাইয়ের নাম হইতাছে জনাব হরজত সাহেব, আর উনার নাম হইতাছে শফিকুল ইসলাম সাহেব। তারা খুবই ভালো মনের মানুষ। তাদের বাগানে পৃথিবীর সর্বোচ্চ সর্বোৎকৃষ্ট মানের যত প্রকার ফল আছে পাওয়া যায়। খালি বৈরবী আবহাওয়ার কারণে আপেলটা চাষ করতে পারে না, ওইটা কাশ্মীরের আপেলটা। দেখুন অগর বাগানের অরিজিনাল অথেন্টিক ফল ফুড দিয়ে করে নাস্তা দিছে। নাস্তা কত প্রকার কি সুন্দর ফল, নিজেদের হাতের ফল বালাই লাগে। আর আগে আর কইছি না, আমরা আয়া পাইছি না। অগর অফিসে কিন্তু সম্মান পদকে ভরা। তো সর্বশেষ যখন বিদায়ের ফেলা তখন কিন্তু কইতাছে গাড়ির ডিকিটা খুলে, আমি গাড়ির ডিকি খেলে খুলতাম। পরে ওমাই গো কলার ছড়ি লইছে, ওই দিন লাল ব্যাগের মধ্যে লটকন দিয়ে বুড়ে হারছে। আরো কইতাছে কো আনিরা তো আসলে পাছায় আইসুন, ওই লেগে ফল ফুট হারা গেছে। ওই এক ক্যারেট আম দিল, এগুলো সব মিষ্টি আম, স্বাদের আম। তো সর্বশেষ আসলে বাইটা কিন্তু খুবই ভালো। আবার কইবেন আম দিছে দেখে পালা না, আসলে বাই বালা। বাইয়ের লগে কাটানোর সময়টা খুব ভালো লাগছে। তো বাইরের লাগে আমরা কোলাকুলি হইরা বিদায় নিতাছি, বললাম আবারও আইবাম। এলাকার মানুষজন সব ভাঙ্গা চুরে আয়া পড়ছে। যেদিনকে গেছি ওদিনকে কিন্তু বৃষ্টি আছে, বৃষ্টির মধ্যে এলাকার মানুষজন এক হার রয়েছে, না চাবাই আইবো, তাইলে আঙ্গরে বেড়া ভালোবাসে এই মানুষগুলা। তো সবার কাছে বিদায় নিয়াম। ওখানে দিয়ে অনেকে ছবি তোলার লাগে একটু কইতাছে ভাই ছবি তুলি ছবি তুলি। আমি কইলাম যে ভালোবাসা মানুষ ফ্যান ফলোয়ার, তাহলে আইন আমরাও তুললে হালাই। ওরা এই যে ধরুন এক বড় ভাই এক হার হয়েছে, ওর ওনার লগে ফটো তুললাম, আরেক ভাই তুলে দিয়ে আছে, ভাই আবার কান্দো হাত দিয়ে আছে, অসুবিধা নেই দিন আমরা আমরাই তো। দেখুন ওয়েদারটা কিন্তু সুন্দর, বৃষ্টিটা হারা হারা গেছে তো তো ভালাই লাগতাছে। ছবি টবি তোলা শেষ, ওই যে ইমন হুন্ডার ওইটা বই রয়েছে, হুন্ডার লয়ে যাইবো ওরা বাসে বাসে। তো আমরা আবার গাড়ি দিয়ে যাই, মেঘা মুগা দিন জ্বর অসুখ। অন বিদায় ফালা শফিকুল ইসলাম ভাইয়ের দাওয়াতটা রক্ষা করছি, অনেক ভালো লাগছে, অনেক ভালো মনের মানুষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ব্লগটি এখানে শেষ, আল্লাহ হাফেজ।